বাছুর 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 বাছুর।
কি মজা। চিনি দেন।
চিনি খাওয়া লাগবে না, এত চিনি খায় না মানুষে।
আর ঝাল লাগে।
কি ঝাল লাগে?
কি ভাল লাগে?
হ্যাঁ,
ঝাল লাগে, ভাল লাগে।
আজকে টমেটো দিয়ে মাছ রান্না হচ্ছে, একদম মাখা মাখা করে রান্না করব। আর এদিকে মুরগির জ্বালায় তো অতিষ্ঠ।
আচ্ছা,
মাঠের পানি এখনো শুকায় নাই? কে কইছে? শুকাই গেছে তো। এই যে অল্প একটু পানি আছে,
একটু মানে আরে উপরে উঠি দেখো না।
এই যে হাঁটু পানিও নাই। ইয়া হাঁটু পানি না, গিরা পানি।
আর চলো তাহলে আমরা নামি।
আসো আমরা যাই গে, চলো সন্ধ্যা হয়ে আসছে, আসো।
এখন আমি বসবো।
না বসে না, বসে না, আমরা চলে যাই, চলো।
না আমি দাঁড়াবো।
না।